মঙ্গলবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মালদার মানিকচকে। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মানিকচকের গোপালুর এলাকায়। জানা গেছে, মঙ্গলবার রাতে হঠাৎ করে এক গৃহস্থ বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দেখতে দেখতে সেই আগুন আরো বিধ্বংসী রূপ ধারণ করে। অগ্নিকাণ্ডের সময় পরিবারের চারজন সদস্য আহত হন বলে খবর। ঘটনার পরপরই প্রথমে স্থানীয়রা জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা চালান। খবর দেওয়া হয় মানিকচক থানার পুলিশ এবং দমকল দপ্তরের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এরপর দমকল কর্মীরা দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে বলে জানা গেছে। এই দিনের এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির পরিমাণ এখন জানা যায়নি। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানতে পারেনি এলাকাবাসী ও পরিবার।
আমি যখন ওখানে ছিলাম তখন আমার পালাবো, ব্যারেল ফুটছিল একটা, গ্যাস সিলিন্ডার হোক বা যে কিছু হোক একটা ফুটেছিল।
হ্যাঁ।
ওই এমন হয়ে আগুনটা ধৈর্য উঠেছিল যে মানুষ উপরে
কেউ কি আটকেছে? কেউ কি আটকেছে?
অনেক সব উপরে আমার
আপনারা দেখছেন পুলিশ প্রশাসন সবাই পালাচ্ছে, আবার কিন্তু গ্যাস সিলিন্ডার সম্ভবত ফুটছে এমনটাই বোঝা যাচ্ছে।
গ্যাস সিলিন্ডার সব ফুটছে।
হ্যাঁ, Gas cylinder.
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারে উঠে আবার আগুন সব ধৈর্য গেল, সব পালিয়ে উঠ পায় না, সব মানুষের উপরে মানুষ।
আচ্ছা, আগুন কি নিভানো সম্ভব? কেউ কি যেতে পারছে সেখানে?
সেখানে কেউ বুঝতে পারছে না ডরে।
আচ্ছা,
কি ফুটছে, আগুন ফুটছে, গ্যাস সিলিন্ডার ফুটছে, কেউ বুঝতে পারছে না।
আচ্ছা, কেউ কি আটকে পড়েছে সেখানে?
কিছু কিছু ওটা তো যেতে পারছি না আগুনের কাছে।
আগুনের কাছে যেতে পারছে না। আপনি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছেন?
যেতে পারছি না।
আপনি কেউ গোড়াতে শুরু থেকে দেখছেন ব্যাপারটা?
শুরু থেকে বলতে কি আমি 1 ঘন্টা ধরে দেখলাম।
কতক্ষণ ধরে আগুন চলছে? এক ঘন্টা হতে চললো।
হ্যাঁ,
এখন ফায়ার ব্রিগেড এসেছে কি?
এখন কেউ আসেনি,
কেউ আসেনি এখনো পর্যন্ত। মানিকচক থানার পুলিশ এসেছে। একজন মানিকচক থানার পুলিশ আহত এই মুহূর্তে পড়ে গিয়ে।
হ্যাঁ, পুলিশও পড়েছিল, ওর উপরে মানুষ অনেকজন পড়েছিল ভয়ে, আগুনের ভয়ে।
আপনার নাম?
আমার নাম মেহের আলী।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 HP tractor মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা।
তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400। গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।